तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
দোসরা নভেম্বর আঠেরোশো তিরানব্বই। ধর্ম মহাসভার সর্বাধিক জনপ্রিয় বক্তা Swami Vivekananda চিঠিতে তাঁর প্রিয় আলাসিঙ্গাকে জানাচ্ছেন তাঁর অভিজ্ঞতার কথা। কিন্তু সেই চিঠিতে তাঁর গরিমাকে তুচ্ছ করে বড় হয়ে উঠছে ভারতবাসীর, বিশেষত ভারতীয় নারীর উন্নতি সাধনের কথা। আমেরিকার নারীদের মধ্যে শিক্ষার অগ্রগতি ও তাঁদের উন্নত ভাবধারা অনুপ্রাণিত করেছে স্বামীজিকে। তিনি তাঁর প্রিয় আলাসিঙ্গাকে লিখছেন,
ইহারা সব জিনিস জানিতে ইচ্ছা করে, আর ইহাদের রমণীগণ সকল স্থানের রমণীগণ অপেক্ষা উন্নত। আবার সাধারণত আমেরিকান নারী আমেরিকান পুরুষ অপেক্ষা অধিক শিক্ষিত ও উন্নত। পুরুষেরা অর্থের জন্য সমুদয় জীবনটাকেই দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ করিয়া রাখে, আর স্ত্রীলোকেরা সাবকাশ পাইয়া আপনাদের উন্নতির চেষ্টা করে। ইহারা খুব সহৃদয় ও খোলা লোক। যে কোনো ব্যক্তির মাথায় কোনরূপ খেয়াল আছে, সেই এখানে তাহা প্রচার করিতে আইসে। আর আমায় লজ্জার সহিত বলিতে হইতেছে, এখানে এইরূপে যে সমস্ত মত প্রচার করা হয় তাহার অধিকাংশই যুক্তিসহ নয়। ইহাদের অনেক দোষও আছে, তা কোন জাতির নাই। আমি সংক্ষেপে জগতের সমুদয় জাতির কার্য ও লক্ষণ এইরূপে নির্দেশ করিতে চাই। এশিয়া সভ্যতার বীজ বপন করিয়াছিল, ইউরোপ পুরুষের উন্নতি বিধান করিয়াছে, আর আমেরিকা নারীগণের এবং সাধারণ লোকের উন্নতি বিধান করিতেছে। এ যেন নারীগণের ও শ্রমজীবীগণের স্বর্গস্বরূপ। আমেরিকান রমণী ও সাধারণ লোকের সঙ্গে আমাদের দেশের তুলনা করিলে তৎক্ষণাৎ তোমার এই ভাব উদয় হইবে। হিন্দু যেন কখনো তাহার ধর্ম ত্যাগ না করে, তবে ধর্মকে উহার নির্দিষ্ট সীমার ভিতর রাখিতে হইবে, আর সমাজকে উন্নতি করিবার স্বাধীনতা দিতে হইবে। ভারতের সকল সংস্কারকই এই গুরুতর ভ্রমে পড়িয়াছেন যে পৌরোহিত্যের সমুদয় অত্যাচার ও অবনতির জন্য তাহারা ধর্মকেই দায়ী করিয়াছেন। সুতরাং তাহারা হিন্দুর ধর্মরূপ এই অবিনশ্বর দুর্গকে ভাঙিতে উদ্যত হইলেন। ইহার ফল কি হইল?
নিষ্ফলতা। বুদ্ধ হইতে রামমোহন রায় পর্যন্ত সকলেই এই ভ্রম করিয়াছিলেন যে জাতিভেদ একটি ধর্মবিধান। সুতরাং তাহারা ধর্ম ও জাতি উভয়কেই একসঙ্গে ভাঙিতে চেষ্টা করিয়া বিফল হইয়াছিলেন। এ বিষয়ে পুরোহিতগণ যতই আবোল তাবোল বলুন না কেন, জাতি একটি অচলায়তনে পরিণত সামাজিক বিধান ছাড়া কিছুই নহে। উহা নিজের কার্য শেষ করিয়া এক্ষণে ভারত গগনকে দুর্গন্ধে আচ্ছন্ন করিয়াছে। ইহা দূর হইতে পারে কেবল যদি লোকের হারানো স্বাতন্ত্র্য বুদ্ধি ফিরাইয়া আনা যায়। এখানে যে কেহ জন্মিয়াছে সেই জানে সে একজন মানুষ। ভারতে যে কেহ জন্মায় সেই জানে সে সমাজের একজন ক্রীতদাস মাত্র। আর স্বাধীনতাই উন্নতির একমাত্র সহায়ক। স্বাধীনতা হরণ করিয়া লও, তাহার ফল অবনতি। আধুনিক প্রতিযোগিতার আগমনের সঙ্গে সঙ্গে কত দ্রুত বেগে জাতিভেদ উঠিয়া যাইতেছে। এখন উহাকে নাশ করিতে হইলে কোনো ধর্মের আবশ্যকতা নাই। আর্যাবর্তে ব্রাহ্মণ দোকানদার, জুতা ব্যবসায়ী ও সুরি খুব দেখিতে পাওয়া যায়। ইহার কারণ কেবল প্রতিযোগিতা। বর্তমান গভর্নমেন্টের অধীনে কাহারও আর তাহার জীবিকার জন্য কোনরূপ বৃত্তি আশ্রয় করিতে বাধা নাই। ইহার ফল ঘোর প্রতিযোগিতা। সুতরাং সহস্র ব্যক্তি যে উচ্চ পদের উপযুক্ত তাহা পাইবার চেষ্টা করিয়া পাইতেছে, নিচে পড়িয়া থাকিয়া আর সুযোগ অবহেলা করিতেছে না। এখানকার একজন রেলের কুলি তোমাদের অনেক যুবক এবং অধিকাংশ রাজরাজরা হইতে অধিক শিক্ষিত। আমরাও কেননা উহাদের মতো শিক্ষিত হইব? অবশ্য হইব। প্রত্যেক আমেরিকান নারী লক্ষ লক্ষ হিন্দু ললনা হইতে অধিক শিক্ষিতা। আমাদের মহিলাগণকেও কেননা ঐরূপ শিক্ষিতা করিব? অবশ্যই করিতে হইবে। মনে করিও না তোমরা দরিদ্র। অর্থই বল নহে, সাধুতাই পবিত্রতাই বল। আসিয়া দেখো সমগ্র জগতে ইহাই প্রকৃত বল কিনা। ইতি আশীর্বাদক বিবেকানন্দ।
Swamiji র প্রথমবার আমেরিকা ভ্রমণের সময়ে তাঁর আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন বহু বিদেশি নারী, যাদের মধ্যে অন্যতমা ভগিনী ক্রিস্টিন। ভগিনী নিবেদিতার সাথে একজোটে তিনি কাজ করেছেন ভারতীয় নারীর উন্নতিকল্পে। সিস্টার নিবেদিতার দেহাবসানের পর স্ত্রী শিক্ষার কাজ এগিয়ে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের আদরের ক্রিস্টিন। গতকাল এই মহান প্রাণের ছিল একশো ষাটতম জন্মদিন।
রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় অবগাহন করে মানুষের সেবায় ব্রতী হয়ে আমরা তাঁদের স্বার্থত্যাগকে করে তুলব সফল। জয় Swamiji, জয় Thakur.